তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমি এসেছি বুনিয়াদপুরের স্টাইল কর্নারে। দেখতে পাচ্ছ এখানে ছেলেদের সব রকমের জিনিস পাওয়া যায়। আমাদের এই যে আমাদের দাদা, হয়তোবা তোমরা দাদাকে সবাই চিনবা, ফেসবুকে এনার পেজ আছে boka bong নামে। তো দাদার এখানে আমি এসেছি দাদার ভিডিও দেখে।
অল্প দোকানটা ঘুরে দেখাও, দোকানে কি কি কালেকশন রয়েছে।
তো দেখতে পাচ্ছ এখানে তোমরা বেল্ট পেয়ে যাবে, চশমা আছে, এদিকে জুয়েলারি, এই যে দেখতে পাচ্ছ চশমার অনেক কালেকশন রয়েছে।
ঠিক ওই তিনটা লাইট দিয়ে নিচে
এখানে জুতোর কালেকশন রয়েছে অনেক রকমের, দেখতে পাচ্ছ।
total men's wear,
বল
total men's wear, গার্লসের মানে লেডিস ওয়্যারের কোনো কাজ নেই, টোটাল জেন্টস ওয়্যারের এ টু জেড ভ্যারাইটি।
এখানে তুমি ছেলেদের এ টু জেড পাবে। দেখতে পাচ্ছ এখানে টি শার্ট রয়েছে, টুপি রয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ এই দেখো জুতো, দেখতে পাচ্ছ জুতো, এখানে তোমরা জুতোও পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে শার্ট রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে হিউজ কালেকশন রয়েছে প্যান্টের, হিউজ কালেকশন। এখানে দেখো সোয়াগ ব্যাগ, মানে ছেলেদের যত যাবতীয় জিনিস আছে সম্পূর্ণ তোমরা এখানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে শার্ট প্যান্টের কালেকশন প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছ। তো গাইস দেখো চারিদিকে এটা, এদিকে দেখো শার্টের প্রচুর কালেকশন, প্যান্ট শার্ট, এখানে দেখতে পাচ্ছ সোয়াগ ব্যাগ, টি শার্ট রয়েছে।
কোথায় গঙ্গারাম ভাই আছে? তুই কোথায় আছিস?
আর এদিকে দেখতে পাচ্ছ।
তো গাইস এখানে আসলে তোমাদের কিছু না কিছু পছন্দই হবে, এখান থেকে তোমাদের খালি হাতে যেতেই হবে না। যত রকমের নিউ কালেকশন আছে তোমরা সেখানে পেয়ে যাবে। এদিকে দেখো জুতোর কালেকশন রয়েছে, গিফটের কালেকশন রয়েছে। এদিকে দেখো জুতোর কালেকশন, এদিকে দেখো পারফিউমেরই হিউজ কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এটা কি ডেনভার, তারপরে নিচে নিভিয়া। মানে গাইস যত রকমের ব্র্যান্ডের জিনিস তোমরা চাইবে সব তোমরা এখানে পেয়ে যাবে। সে ছেলেদের যত কিছু আছে, যত ব্র্যান্ডের জিনিস আছে তা তোমরা এখানে পেয়ে যাবে। চলো দাদার সাথে একটু এই বিষয়ে কথা বলে নিই।
দাদা তোমার দোকানটা কত বছরের পুরনো?
আমার দোকানটাই দু বছর প্লাস হলো সবে।
আর কেউ যদি তোমার দোকানে আসতে হয় তো আসতে চায় তাহলে কি করে আসবে?
একদম সিম্পল ঠিকানা, Buniadpur বাস স্ট্যান্ডে নামবে, তারপরে pirtala হাঁটতে চাইলে হেঁটে চলে আসবে, আর যদি টোটো নিয়ে আসতে চায় তাহলে পাঁচ টাকা ভাড়া নেবে। রেজিস্ট্রি অফিস সামনে, রেজিস্ট্রি অফিসের উল্টো দিকে বা সামনে হোটেল পরিচয় তার উল্টো দিকে, নিরামিষ হোটেলের উল্টো দিকে। এখানে তিনটা বড় বড় ল্যান্ডমার্ক আছে, আর এখন style corner একটা ল্যান্ডমার্ক হয়ে গেছে, গুগল করে নেবে তো পেয়ে যাবে অবশ্যই বুনিয়াদপুরে style corner.
তো অবশ্যই। আর তোমার ফেসবুক চ্যানেলে দাদাকে যদি কেউ ফলো করতে যাও, দাদার
অবশ্যই আমার ফেসবুকে আছে boka bong, ইউটিউবেও আছে boka bong. কেবল আমি স্টার্টিং করেছি এক দেড় মাস হলো, তো এখনো অতটা ফলোয়ার হয়নি। এবার কেউ যদি ফলো করতে চাও তাহলে অবশ্যই ফলো করো। আর হচ্ছে আমার এই দোকানের জন্য style corner নামে একটা পেজ আছে, ওখানে কিন্তু আপডেট যেতে থাকে, সব দিতে পারি না কিন্তু আপডেট আস্তে আস্তে যেতে থাকে দোকানের কালেকশনের আপডেট।